হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা সাফা পাহাড় আছি, তায়েফের সাফা পাহাড় ইনশাল্লাহ হাজিদের নিয়ে আমরা আসছি।
কি রে, কি সেম, খালি একটুখানি ওটা যেরকম।
আমরা উঠে যেছি মাশাল্লাহ, সাফা পাহাড় ইনশাল্লাহ। উঠবেন? উঠে যাচ্ছে। তায়েফ শহরের সাফা পাহাড় ইনশাল্লাহ, এখানে আমরা আসছি নয় হাজার ফিট উঁচাতে। এখানে আবহাওয়া বহুত ঠান্ডা, ঠান্ডা সাফা পাহাড়। এই আলি সাহেব ওঠেন না আপনারা, ওটা allah বিল্লাহ করেন, দোয়া করেন। এমপি সাহেবের উড়ান।
আগে এমপি সাহেব উঠবো, তারপর জনগণ উঠবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ওঠেন মাশাআল্লাহ।
এই দিকে আসছিলেন আর কি, পাহাড়ের উপরে।
হুজুর সাল্লাল্লাহু এখানে আসা কারাম করেছিলেন এই পাহাড়ে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে আমরা সে সুন্দর সাফা পাহাড় পাহাড় আসছি, তায়েফের সাফা পাহাড়, নয় হাজার ফিট উঁচা জমিন থেকে। সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য আমরা দোয়া করতেছি, allah সমস্ত মুসলমানদের কামিয়াব করুক, জয়লাভ করুক। সাফা মাউন্টেন নয় হাজার ফিট উঁচা পৃথিবীতে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এসব আমাদের হাজিরা এখানে আছে। খুব ঠান্ডা এখানে আলহামদুলিল্লাহ, প্রচুর ঠান্ডা। জি এই আকাশে মেঘ দেখা যাচ্ছে। সাফা মাউন্টেন মাশাআল্লাহ। আমাদের হাজি শওকত সাহেব ইটালির হাজিরা আমেরিকায় মাশাআল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো
আপনার একজন হাজি ওখানে কোন কত নাম্বার রুমে
বলেছি দুশো চার আছে একজন, আর দেশে এই গ্যারান্টি আছে।
বলে দিছেন না? ওই রুমে রুমে খাবারটা দিয়ে দিবি।
দুই দুশো চার একজন আর গ্যারান্টি একজন মহিলা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা হাজিরা উঠতেছে উঠছে মেজে, দেখেন কি সুন্দর উঠ। আর ঠিক মতো বসে ইনশাল্লাহ। নবীজি উঠে উঠছে, হ্যাঁ
উঠলে উঠবো না, উঠলে নাই।
উঠগুলো বসে রয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহু আকবার, কোনো ভয় নাই
দুশো চার আর হলো গ্রান্ড নিচে।
মাশাআল্লাহ।
চড়বেন?
কত টাকা?
একদিন উঠলে দশ টাকা, দুই দিন উঠলে বিশ টাকা।
দশ টাকা, মাশাআল্লাহ। ও হাজিরা ওঠেন নাকি? বিসমিল্লাহ, আমি উঠি।
এটা ভাড়া, এটা ধরেন সাথীরা আমাদের দিয়ে না আঙ্কেল, যাওয়ার সময় নিয়ে যান।
বিসমিল্লাহ, মানে জুতা উঠবো।
এনে ধরেন, এনে ধরেন, এনে ধরেন, যান।
হুম, তারপরে
তারপর আমি বলতেছি আপনাকে, পা আপনার সুবিধা মতো এইভাবে বসলে ভালো লাগে, এইভাবে না তো পা বাইর করে দেন।
পাও
একজন আপনি না?
একজন চালাও, বেশি লোক নিলাম নাই।
আচ্ছা ওকে, সমস্যা নেই। পাটা বাইর করে দেন। চেয়ারের মতো বসবে নাকি? সেম বাংলাদেশের যে চেয়ার যেভাবে বসেন না, বাইর করে দিলে আপনি ইজি আর কি।
আলহামদুলিল্লাহ।
ধরে না, সামনে ধরেন, এক হাত ধরে, এক হাত এক হাতে, এনে এনে, হ্যাঁ এক হাতে ধরেন বাস।
না আচ্ছা, উঠে চলছে আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি হুজুর, দেখলাম বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ মামু, কি হাল? ঠিক আছে?
আমরা সাফা পাহাড় উঠে চললাম ইনশাল্লাহ। আমার নবীজি উঠে চড়ছে, আমরা চললাম ইনশাল্লাহ। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাজি আক্তার হোসেন আলাহি, মাশাআল্লাহ, allah কবুল করো। allah সমস্ত মুসলমানদের আসার তৌফিক দান করুক, সমস্ত মুসলমানদের allah মাফ করে দিক, allah জান্নাতের আলাদা জান্নাত দান করেন।
allah সমস্ত মুসলমানদের এখানে আসার তৌফিক দান করুন। মাবুদ তায়েফের সব আমরা আজকে আছি এখানে, মক্কা চলে যাবো। আছে এই মাস পুরো আছে, মহরম পর্যন্ত, মহরম আসছে। এটা তায়েফের সাফা পাহাড়, সাফা মাউন্টেন।